নমস্কার সবাইকে, সবাইকে আমার আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আর আমরা তো রাজশাহী থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিছি, আমার প্রথম ভিডিওতে বলছি আপনাদেরকে। তারপরে কলকাতা পৌঁছানোর পরে 18ই সেপ্টেম্বরে আমরা বাংলাদেশ থেকে কলকাতায় আসি। কলকাতা থেকে কিন্তু সেদিনকেই রাত্রে 18ই সেপ্টেম্বর রাত 8টার সময় আমরা আবার হাওড়া স্টেশন থেকে দুন এক্সপ্রেসে করে উঠে পড়ি হরিদ্বারের উদ্দেশ্যে। দুটো রাত আর একটা দিন, প্রায় 36 থেকে 37 ঘন্টা সময় লাগে কলকাতা থেকে হরিদ্বারে পৌঁছাতে। আর ট্রেনে খাবার অর্ডার করা হচ্ছিল। আর এই খাবারের থালিগুলো সম্পূর্ণ নিরামিষ ছিল। ডাল ছিল, সবজি ছিল, আর একটা চাটনি ছিল, সস ছিল, ভাত ছিল, রুটি ছিল, আর 150 টাকা করে পড়ছিল। তারপরে খাওয়া দাওয়া করে আবার সারাদিন ট্রেনের মধ্যে জার্নি করতেছিলাম। করতে করতে দেখুন বাইরের সৌন্দর্য দৃশ্যটা দেখুন, এটা হচ্ছে কাশীধাম। আর ওখানে গিয়ে সব রকম খাবার দাবারই আমি টেস্ট করছি। এর মধ্যে বেকার লাগছে এই কাঁচা ছোলা মাখাটা, আমার অতটা ভালো লাগেনি। আর এই যে রাত্রে আবার খাবার অর্ডার করা হয়েছিল, ছিল হচ্ছে ডিম বিরিয়ানি। আর এই ছেলেটাকে কখনো ভুলবো না, ওর নাম হচ্ছে লাভ কুমার। লাভ কুমার খুব ভালো একটা ছেলে, আমাদের সবসময় লোকেশন জানাচ্ছিল, কয় ঘন্টা লাগবে, কতক্ষণ লাগবে। আর সবার সঙ্গে আমার এত পরিচয় হয়ে গেছিলো, এত ঘনিষ্ঠতা হয়ে গেছিলো, সবার সঙ্গে মিশে গেছিলাম, গল্প করতে করতে যাচ্ছিলাম। আর এরা কিন্তু কেউ বাঙালি না, সবাই কিন্তু অবাঙালি। তারপরেও মানে ওদের সঙ্গে আমার খুব ভালো একটা আন্তরিকতা হয়ে যায়, সবার সঙ্গে গল্প করি। আসার সময় মানে ওরা যেখানে নেমে যাচ্ছিল, আমার সঙ্গে বিদায় আদায় দিচ্ছিল, খুব কষ্ট পাচ্ছিল। মানে বাংলাদেশে শুনে না সবাই একটা আন্তরিকতা করছে, ভালোবাসছে, এটা আমার অনেক ভালো লাগছে। যে সবাই ভয় দেখাচ্ছিল বাংলাদেশ শুনলে কে খারাপ ব্যবহার করবে না করবে, কিন্তু না, আমরা সব সময় সবার কাছে ভালোবাসা পেয়ে আইছি, এত ভালোবাসা পাইছি তা বলার মতন না। তারপরে এই যে আমাদের গন্তব্যস্থান, সেই কাঙ্ক্ষিত হরিদ্বার পুণ্যভূমি, দেবভূমি বলা হয়, সেখানে পৌঁছা গেছিলাম সকাল 9টা 9:30টার ভিতরে। পৌঁছানোর পরে আমরা একটা রিক্সা নিই, রিক্সা নিয়ে আমরা চলে যাই ভারত সেবা আশ্রমে। আর দেবভূমিতে আসার পরে তো আমার সব ক্লান্তি, সব কষ্ট, পথের সব কিছু ভুলে যায়, আর এত ভালো লাগতেছিল। তারপরে আমরা ওখানে ভারত সেবা আশ্রমে পৌঁছানোর পরে একটা রুম ভাড়া করি। আর এই ভারত সেবা আশ্রমটা সত্যি এত সুন্দর জায়গা তা বলার মতন না। হোটেলে তো থাকা যেতেই পারে, হোটেলে থাকা কোনো বিষয় না, কিন্তু ভারত সেবা আশ্রমে থাকতে পারলে না মনে হয় কি একটা ধর্মের জায়গায় গিয়ে ধর্মস্থানে থাকা, আর একই খরচ একই সব কিছুই পড়ে। তো এরকম একটা মন্দির ভিত্তিক জায়গাতে থাকতে পারলেই তো বেশি ভালো লাগে, তাই না? আর আমি বলবো যারা তীর্থধাম করতে যাবেন অবশ্যই ভারত সেবা আশ্রমে যাবেন। আর আমার এই ভিডিওটা আমি কলকাতা হাওড়া স্টেশন থেকে এই হরিদ্বার পুণ্যভূমি পৌঁছানো পর্যন্তই রাখলাম।